গাজলের যে বর্তমান পরিস্থিতি, নর্দমা উপচে এবং জল রাস্তাতে চলছে, অনেক দোকানে জল ঢুকে গেছে। তার দৃশ্য এখানে আপনারা দেখছেন, চায়ের দোকানে পর্যন্ত জল ঢুকে গেছে। এখানে বিজেপি পরিচালিত প্রধান উপপ্রধান আছে, তারা কিন্তু সেই নর্দমাগুলি সেইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে না, নামে মাত্র দেখায়, তারা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়। এই বর্তমান পরিস্থিতিতে গাজলের পরিস্থিতি এই চলছে এবং ব্যবসায়ীরা মার খাচ্ছে।
এই ব্যবসায়ীরা
আজকে হাটের মতন একটা দিন, বৃহস্পতিবার এখানে হাট লাগে, সেইভাবে হাট লাগেনি, বৃষ্টির জন্য লোকজনও আসেনি এবং তারা দোকানও ঠিক মতন লাগাতে পারছে না।
এই যে আপনার ব্যবসায়ী সমিতির কোনো পদক্ষেপ নেবেন না?
ব্যবসায়ী সমিতিকে বলা হবে, ব্যবসায়ী সমিতি যদি কোনো পদক্ষেপ নেন তাহলে ভালো হয়। এবং প্রশাসনকেও বলবো যে যেভাবে ড্রেনের উপর দিয়ে জল যাচ্ছে, দোকানে জল ঢুকে যাচ্ছে, এবং এখানকার তো বললাম আপনাকে যে বিজেপি পরিচালিত প্রধান সেইভাবে তিনি ড্রেন রাস্তাঘাট পরিষ্কার করছেন না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অরবিন্দ ঘোষ, সভাপতি গাজোল block Trinamool Trade Union Congress, Gazole Malda.
বা।